এবং বিশেষ করে রমজান মাসের পরে যে সিয়াম, রমজান মাসের পরে যে মাস শাওয়াল, এই শাওয়াল মাসের রোজা নিয়ে বা সিয়াম নিয়ে। দেখতে দেখতে আমরা আমাদের অত্যধিক গুরুত্বপূর্ণ একটি মাস তথা রামাজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিল। রমজান উম্মাতে মোহাম্মাদিয়ার জন্যে যে কত বড় নিয়ামত, এটা কত বড় যে উপহার আমাদের কাছ থেকে চলে গেল, এরকম কোনো ভাষা নেই যেটা আপনাকে বোঝানো যায়। আমি একটি হাদিস আপনাদেরকে বলি যে এই রমজান মাস অতিবাহিত হওয়ার পরে যে শাওয়াল মাসের প্রথম 1 তারিখ, মানে যেটা ঈদের দিন, রোজার ঈদ শাওয়াল মাসের 1 তারিখ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ময়দানে ঈদের নামাজের পরে অঝোর নয়নে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছেন, অঝোর নয়নে কেঁদে। আল্লাহর নবী সালাত সমাপ্ত করে পিঠ ঘোরা দিয়েছেন, ঈদের নামাজ শেষ করে চলে যাচ্ছেন বাড়ি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেল যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের ময়দানে ঈদগাহে অঝোর নয়নে কাঁদছেন। আল্লাহর নবী বাড়ি না গিয়ে আবার চলে গেলেন ঈদের ময়দানে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আজকে ঈদের দিন, বিগত এক মাস সিয়াম পালন করার পরে আল্লাহর পক্ষ থেকে এটি একটি খুশির দিন, আজকে ইফতারের দিন, আজকে খানপানের দিন, আজকে তো ক্রন্দন করার কোনো মানে আসে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর নবী, আজকে ঈদের দিনের খুশি তো তাদের জন্যে যারা জানতে পেরেছে যে বিগত এক মাস সিয়াম পালন করে, বিগত এক মাস রোজা রেখে তার গুনাহ খাতা মাফ করাতে পেরেছে, আজকে তো খুশি তাদের জন্যে। কিন্তু আমি এত আমার ব্যাপারে অবগত নই। ঈদের খুশি কাদের জন্যে? ঈদের খুশি হচ্ছে যারা বিগত এক মাস সিয়াম পালন করে, রোজা রেখে, তারাবি পড়ে, দান সাদকা করে, সুন্নাত ও নওয়াফিল পড়ে, আল্লাহকে সন্তুষ্ট করে, নিজের পাপগুলিকে মুছে নেকিতে পরিবর্তন করতে পেরেছে, খুশি তো আজকে তাদের জন্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ময়দানে ক্রন্দন করছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ, জানি না এই বিগত এক মাস আমার ইবাদতে কতটুকু তোমাকে সন্তুষ্ট করতে পেরেছি।
আমি জানি না আমার সিয়াম, আমার তারাবি, আমার দান সাদকা, আমার নওয়াফিল, আমার নেকির কাজ, আমার দাওয়াতের কাজ কতটুকু তোমার মন জয় করতে পেরেছে, কিন্তু হে আল্লাহ, এই রমজান মাসে যদি আমার পাপগুলোকে ক্ষমা না করতে পারি, তাহলে তো আমি তোমার কাছে গজব বা লানতের পাত্র হয়ে যাব। আমরা কোনোদিন একবার ভেবেছি অন্য মাসের সঙ্গে রমজান মাসের যে একটা বড় তুলনা, পার্থক্য হচ্ছে এটা? আপনি হাদিসের ব্যাখ্যাটা দেখেন কি বলছেন আল্লাহ নবী। রমজান মাস পেল, নিজের পাপ মোচন করাতে পারলো না, তার উপরে আল্লাহর গজব। রমজান মাস আপনি পেয়েছেন, আমরা সবাই তো পেয়েছি, সবাই তো আমরা অ্যাডাল্ট, সবাই তো ইসলামী দৃষ্টিকোণে যত বছরে আমাদের হিসাব কিতাব লাগবে হবে, ওই রকম বয়সে তো আমরা উপনীত হয়েছি। তার মানে আমরা রমজান পেয়েছি, রমজান অতিবাহিত হলো, আমরা নিজের ব্যাপারে কতটা নিশ্চিত যে আমাদের এবাদতে আল্লাহকে সন্তুষ্ট করে আমাদের গুনাহ মাফ করাতে পেরেছি? যদি আমরা নিশ্চিত না হই, তাহলে আল্লাহর গজব আমার উপরে, আল্লাহর লানত আমার উপরে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের যে হাদিসটিতে এসেছে, আল্লাহ নবী বলছেন, আমি আন্তরিকভাবে আমিন বলতে চাইছিলাম না। ফেরেশতা এসেছেন, আল্লাহ নবী তিন সিঁড়িতে মেম্বারে, ফেরেশতা এসে বলছেন আপনি আমিন বলেন। কেন আমিন বলতে হবে? এই কারণে, মা বাবার অবাধ্য যে সে ধ্বংস হোক, তার নাক ধুলোয় ধূসরিত হয়ে যাক, রমজান মাস পেয়ে যে নিজের পাপ মোচন করাতে পারলো না সে ধ্বংস হয়ে যাক, যে আপনার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আন্তরিকভাবে আমার চাহিদা ছিল আমি আমিন যেন না বলি, কারণ আল্লাহ নবী যে দোয়াতে আমিন বলে দেবেন সেই দোয়া আরশে আজিমের মালিক সঙ্গে সঙ্গে কবুল করবেন। ঘটনা এখানেই শেষ নয়, শুধু আল্লাহর লানত তার উপরে নেই, আল্লাহর নবীর লানত আছে, আল্লাহর লানত আছে এবং ফেরেশতাদের লানত আছে। একবার আমরা বুঝতে পেরেছি, এহতেসাব করেছি। এহতেসাব মানে কি? নিজের বিচার করা। তাজকিয়ায়ে নফস কাকে বলা হয়? ইসলামের পণ্ডিতগণ মানুষদের বক্তব্য এবং লেখনের মাধ্যমে কথা বুঝিয়েছেন যে তোমার হিসাব আল্লাহ নেওয়ার পূর্বে তুমি তোমার হিসাবটা একবার নিজে নাও, আল্লাহ তো হিসাব নেবেনি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহর বিচার আল্লাহর আদল, আল্লাহর ইনসাফ এতটা সঠিক যে একজন ব্যক্তি জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের দারোগা জিজ্ঞাসা করবে যে বলো তো তোমার যে এই ফাইসালা শোনানো হয়েছে জাহান্নামী তুমি, সারা জীবন আগুনে পুড়তে হবে, বিচার ঠিক আছে না ভুল? সে জাহান্নামে কিন্তু যাচ্ছে, জানছে আমার পরিণতি কি, তারপরেও আল্লাহর উপরে অসন্তুষ্ট হবে না যে না আল্লাহ আর জোর করে আমাকে জাহান্নামে দিলে না, আপনি ইতমিনান হয়ে যাবেন। প্রিয় ভাই, আসলে বাস্তব হচ্ছে কি জানেন, রমজানের ফজিলত, রমজান যে কি, এটা না আমরা বক্তারা আলেম ওলামারা আপনাদেরকে বুঝাতে পারছি না, আপনারা এই ব্যাপারে কোনো সচেতনতা অবলম্বন করছেন। আপনি বিশ্বাস করুন, রমজান এমন একটা মাস, একজন পাপীর জন্য যথেষ্ট একটা রমজান। এই রমজানের এক রাত্রের ইবাদতের ব্যাপারে আল্লাহ নবী বলছেন খায়রুম মিন আলফি শাহর। এটা আপনাকে গোপাল ভাঁড়ের গল্পের মতন লেগেছে? মসজিদে রাত জেগেছে কারা? এলাকার যতটি কুচ্চট ছেলে সবটি রমজানের লাইলাতুল কাদার জেগেছে, জাগেনি? এমন কি যেটি নামাজও পড়ে না, ওরা রাত জাগার কি বুঝে? কয় শতাংশ মানুষ আজকে যারা মোটামুটিভাবে পাঁচ ওয়াক্তের নামাজে, আমার মনে হচ্ছে 2% নামাজিও রাত জাগানি। অনেক মসজিদের ব্যাপারে আমরা জানি একজনও এমন ব্যক্তি রাত জাগেননি লাইলাতুল কাদারের রাত্রিতে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজি, একটু ভালো বয়স্ক, পুরো মসজিদকে মসজিদ শূন্য। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন 1000 মাসের চাইতেও, 1000 রাত্রির চাইতেও উত্তম, 1000 মাসের চাইতে উত্তম, খায়রুম মিন আলফি শাহর। তাফসীর যারা করেছেন তারা বলেছেন প্রায় 84 মাস। আপনি ভাবতে পারেন এই কি হারালাম আমরা? রমজানের তাৎপর্য কি ছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে এই সিয়ামের মাধ্যমে আপনি কি করতে পারেন, মুত্তাকি পরহেজগার হন। আপনি কোনোদিন ভেবে দেখেছেন রমজান, পুরো রমজানের প্যাকেজটাই হচ্ছে আল্লাহর ভয়, প্রশিক্ষণ একটা, ট্রেনিং একটা। আপনাকে এক মাস ধরে ট্রেনিং দেওয়া হলো মোটর সাইকেল কিভাবে চালাতে হয়, এক মাস পরে যখন আপনাকে স্টার্টিং দেওয়া হচ্ছে, হ্যান্ডেল ধরানো হচ্ছে, আপনার হাত কাঁপছে। বলেন তো বিগত এক মাসটা আপনার লাভজনক হলো না পুরোটাই পানিতে পড়লো? কি হলো বিগত এক মাসটা?
পানিতে পড়ে গেল।
আপনি রমজানের ব্যাপারে আপনার ভাবলেন না?
মানুষ কি ভেবেছে এই রমজানটাকে? 11 মাস যা ইচ্ছে তা করলাম, আমরা এই রমজান মাসে এসে পাঞ্জেগানা নামাজি পড়লাম, আমরা দেখেছি এই ব্যাপারটা। আর জ্বলন্ত প্রমাণ আপনারাও অনুভব করেছেন। একটা জিনিস দেখবেন, এই কথা শুনেছেন না শুনেননি যে রমজান মাস হচ্ছে রহমতের মাস? শুনেননি? মাগফিরাতের মাস, ক্ষমার মাস। আল্লাহর বিশেষ দয়া থাকে বান্দাদের প্রতি রমজান মাসে। শুনেননি এই হাদিসগুলো? এর জ্বলন্ত প্রমাণও দেখেছেন আপনারা। যে লোকটা কোনোদিন মসজিদ আসে না, সে লোকটা রমজান মাসের 5 ওয়াক্ত জামাত সহিত নামাজ পড়েছে। কেন ঘটলো এটা? হ্যাঁ গো, রমজান ছাড়া অন্য 11 মাসে এক ওয়াক্ত মসজিদ আসেনি, কিন্তু রমজান মাসে 5 ওয়াক্তের নামাজি আর আউয়াল ওয়াক্তের নামাজ একদম জামাতের সহিত নামাজ পড়েছে, বিন্দু পরিমাণ হিলডোল হয়নি। কেন ঘটলো এটা? ওই যে আল্লাহ বলছেন এটা রহমতের মাস, আল্লাহর রহমত হয়েছে আপনার ওপরে। হে প্রিয় বান্দা, একবার ভেবে দেখুন, আপনি আল্লাহর দিকে এগিয়ে এসেছেন, নিয়াত করেছেন টানা এক মাস রোজা রাখবো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি আল্লাহর দিকে এক বিঘাত, এক বিদ্যা অর্ধ হাত এগিয়ে যাও, আল্লাহ তোমার দিকে এক হাত এগিয়ে আসবে। তুমি যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যাও, আল্লাহ দৌড়ে দৌড়ে আসবে। এর চাইতে বড় প্রমাণ আপনি কি নেবেন? যে লোক 15 মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা পর যদি একটা বিড়ি না টানে, তাহলে থাকতে পারে না। আসালে পাসালেও আনাচে কানাচে কোনো জায়গায় না পেয়ে টয়লেটে গন্ধযুক্ত জায়গায় যে ও দুটান মেরে আসে, পারে না নিজেকে থামতে। আল্লাহ আকবার। কিন্তু রমজান মাস বলেন তো, এমনি আল্লাহ বলেছেন এটা রহমতের মাস, আর রহমতেরই মাস তো এগুলো। সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি লোকটা যদি পায়খানায় গিয়ে দুটান মেরে দিত, কে দেখতে পেত? কিন্তু না, এটা করেনি। আল্লাহর দয়া ছিল তার কাছে। প্রিয় ভাই, এই রমজান মাস পেয়েও আমরা কি হারালাম, রমজান মাস চলে যাওয়ার পরে যে কি হারালাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ভালো জানেন। আমরা আপনাদের সম্মুখীন যে আলোচনা, খুব সংক্ষেপ একটা ছোট্ট মতো বিষয়, ইবাদতের সঙ্গে সম্পর্কিত, সেটা হচ্ছে রমজান মাসের পরে আমাদের উপরে শাওয়াল মাসের 6টি রোজা আছে, এই রোজাটি করতে হবে। পুরো মাসে 6টি। আপনি আপনার মতন করে গুটি সাজাবেন, যেদিন কাজ আছে সেদিন বাদ দিলেন, যেদিন কাজ নেই সেদিন শুরু করে দিলেন। এখন যেমন একটু ছুটি ছাটি চলে, এই ঈদের 2-4 দিন রেখে দিতে পারেন, ঈদের দিন বাদ দিয়ে তার পরের দিন থেকে রেখে দিতে পারেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমজানের সিয়াম পালনের পর শাওয়াল মাসের 6টি সিয়াম রাখলো, সে যেন সারা বছর সিয়াম রাখলো।
কাসিয়ামিদ দাহার, এক বছর রোজা রাখার ফজিলত পাওয়া যাবে রমজান প্লাস শাওয়ালের 6টি রোজা, সারা বছর রোজা রাখার সমান নেকি পাবেন। আপনি ভাবতে পারেন, একদিক দিয়ে নফল এই সারা বছরের রোজা রাখার যেটা ব্যাখ্যা আসছে, রমজান মাসের পরে যদি শাওয়াল মাসের রোজা রাখেন তাহলে ওই রমজান মাসের এক বছরের টানা রোজা রাখার সমান নেকি আপনার যোগ হবে। কারণ রমজান মাসে তো আমরা সিয়াম পালন করেছি 30টা বা 29টা, এক মাসের রোজা, তার সঙ্গে এই 6টা যোগ করতে হবে। রোজার ব্যাপারে, সিয়ামের ব্যাপারে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ইয়াউমান ফি সাবিলিল্লাহ বাউদাত মিনহুন নার মাসিরাতা মিয়াতে আমিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্যে বা আল্লাহর রাস্তায় একদিন মাত্র সিয়াম রাখবে, সেই ব্যক্তি থেকে জাহান্নাম 100 বছরের পথ পরিমাণ দূরে সরে যাবে। কয়টি রোজা, কয়টি সিয়াম? পৃথিবীর প্রত্যেকটা জিনিস অতিরিক্ত মানুষের জন্য ক্ষতিকর, এটা জানেন? যে কোনো জিনিস অতিরিক্ত মানুষের জন্য ক্ষতিকর। আর আল্লাহর বিধান হচ্ছে শরীরের মধ্যে যে অতিরিক্ত জিনিস হয়ে যাবে, সিয়ামের মাধ্যমে সেটাকে বের করে ফেলে দেওয়া হয়। শরীরের মধ্যে যত রকম পাপ, অন্যায়, যত রকম জিনিস রয়েছে সেগুলোকে মুছে সাফ করার একমাত্র মাধ্যম হচ্ছে সিয়াম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন। একজন ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন, আপনি আমাকে কোনো আমলের আদেশ দিন, কোনো কাজ করতে বলেন, কোনো নেকির কাজ করতে বলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি রোজা রাখো, কেননা ফাইন্নাহু লা আদলা লাহু, কেননা রোজা সিয়ামের সমতুল্য, সিয়ামের সমপরিমাণ অন্য কোনো এবাদত নেই। প্রিয় ভাই, সিয়াম পালন করা সালাফদের একটা নীতি ছিল, জানেন? আজকে আমাদের এই নীতিটা আমাদের জীবন থেকে সরে গেছে। সিয়াম পালন করা, রোজা রাখা আমাদের সালাফদের জীবনের একটা অংশ ছিল রোজা রাখা। নফল সিয়াম সাহাবাই কেরাম সালফে সলেহিন অত্যধিক রাখতেন। এই নফল সিয়াম এমন একটি জিনিস যে এই নফল সিয়ামের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। একটি সিয়াম, এই যে বললাম না, 100 বছরের যেটা পথ সেটা দূরত্ব বজায় রাখবে আপনাকে। এটা ফরজ সিয়াম নয়, এটা নফল সিয়ামের কথা বলা হয়েছে এখানে।
শারীরিকভাবে কোনো একজন ব্যক্তি যদি শক্তিশালী হতে চায় তাহলে তাকে সিয়াম রাখতে হবে। আসলে এই সিয়াম বাহ্যিকভাবে মনে হয় শরীরকে খুব দুর্বল করে ফেলে, কিন্তু না, প্রতিটি জিনিস একটা রেস্ট চাই, চাই না? একটা জেনারেটর চলছে, 10 ঘন্টা জেনারেটর চললো, 2 ঘন্টা রেস্ট দিলেন, আবার যখন ওকে স্টার্ট করবেন নতুনের মতন ফের স্টার্ট হলো, হলো না? দেখবেন প্রত্যেকটা জিনিস, একটা ফ্যান 7-8 ঘন্টা ঘুরছে, খুব গরম হয়ে গেছে, 2 ঘন্টা রেস্ট দেন, ঠান্ডা হয়ে গেছে, আবার ওকে শুরু করেন, তো ওই 8 ঘন্টা যে ঘুরেছিল ফ্যান ওটা ভুলে গেছে, ঠান্ডা হয়ে গেছে মেশিন, ফের মনে হচ্ছে নতুন করে আবার ঘোরা শুরু আরম্ভ হলো। মানুষের শরীর এটা, আপনি যে খাবার খেয়েছেন সেটা ম্যাক্সিমাম 8 ঘন্টায় সেটাকে টয়লেটে পরিবর্তন করে দেবে, সেটা পচে গলে যাবে পেটে। এই কয়েক ঘন্টা, 14 ঘন্টা আমরা সিয়াম পালন করলাম না, এই যে 14 ঘন্টা মানে প্রায় 6-7 ঘন্টা আমাদের শরীরের মেশিন যেটা, মানুষের হজম ক্ষমতা যেটা, সেটা বিশ্রাম অবস্থায় থাকে, নেই তো পেটে কিছু। আপনি দেখবেন স্বাভাবিকভাবে প্রত্যেকটা জিনিস যত বেশি ব্যবহার হবে সেটার আয়ু তত কমবে। দেখবেন যে কোনো জিনিস যত বেশি ব্যবহার হবে তার আয়ু কমবে। আপনি একটা স্যান্ডেল 7 দিনে একদিন ব্যবহার করছেন, আর আরেকটা স্যান্ডেল আছে 7 দিনে 7 দিনই ব্যবহার করছেন, আপনি ভালো করে বুঝবেন কোনটা বেশি দিন টিকবে। মানুষের শরীর সুস্থ রাখার সবচাইতে মাধ্যম হচ্ছে এই সিয়াম। বেশ কিছুদিন পূর্বে অনেকগুলি বৈজ্ঞানিক এটাকে অটোফেজি নাম দিয়েও বিভিন্ন রকম বৈজ্ঞানিক পদ্ধতিতে মানুষকে বুঝিয়েছেন যে এটা কতটা মানুষের জন্য উপকার। হে প্রিয় ভাই, বর্তমান পরিস্থিতি বড়ই জটিল। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানেও নফল সিয়াম রেখেছেন। সিয়াম রাখতে গেলে শারীরিক শুধু আপনি উপকৃত হবেন না, ইমানের যেটা চাহিদা সেটা বৃদ্ধি পাবে। ইমানের যেটা তাৎপর্য, ইমানের যেটা বৃদ্ধির উপায়, সেটাও একটা সিয়াম। সিয়াম একটা মাধ্যম। আজকে আমাদের জীবন থেকে রমজান মাস ভাগ্য ভালো যে বছরে একবার হচ্ছে, যদি বছরে একবার রমজান না হতো, 5 বছর পর পর হতো, তো কিছু মানুষ সিয়াম কার নাম ওটাই ভুলে যেত। এর জন্যে সিয়ামের প্রতি বড়ই গুরুত্ব দেন। আমি আর একটা আপনাকে কথা বলি, শোনেন। শাওয়াল মাসের 6টা রোজা রাখবেন। শাওয়ালের কটা রোজা? 6টা সিয়াম বা 6টা রোজা রাখবেন। এই শাওয়ালের 6টা রোজা যদি রাখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সারা বছর সিয়াম রাখার সমান তাকে নেকি দোয়া হবে। এর জন্যে এই রোজা রাখবেন। নফল সিয়াম যেটা, সেটা হচ্ছে শাওয়াল মাসের সিয়ামটা হচ্ছে নফল। নফল সিয়ামের কয়েকটা পদ্ধতি একটু শুনে নেন। নফল সিয়ামের জন্যে সাহারি যেটা, ভোরে যেটা খান, জরুরি নেই।
নিয়াত করেছেন আপনি, এমনও নয় যে আপনাকে একদিন আগে এর নিয়াত করতে হবে, এটাও জরুরি নয়। আপনি সকালে উঠলেন, তার আগে নিয়াত করেননি, আপনি সকালে উঠে মনে হচ্ছে আজকে তো আবহাওয়া একটু ভালো আছে, রোজাটা রেখে নিতে পারবো, রেখেলেন। কোথায় এর প্রমাণ? আল্লাহর নবী একদিন বাড়ি গেলেন, আম্মা জান আয়েশাকে বললেন বাড়িতে কিছু খাবার আছে? আয়েশা বললেন কিছুই নেই। আল্লাহ নবী বললেন ঠিক আছে তাহলে আমি সিয়াম থেকে গেলাম। মানে আগে থেকে আল্লাহ নবীর প্ল্যান ছিল না। আচ্ছা, এখানে একটা কথা বলি আপনাদেরকে, ইসলামটা বুঝতে গেলে কিছু মৌলিক জিনিসগুলো মনে রাখবেন। আমাদের একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয় কি জানেন? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাধিক গরিব ব্যক্তি ছিলেন, এটা জানেন কি জানেন না? দিনের পর দিন আল্লাহ নবীর বাড়িতে চুলহা জ্বলেনি, এ হাদিস শুনেননি আপনারা? আচ্ছা, চুলহা জ্বলেনি আর মানে কি আল্লাহ নবী গরিব ছিলেন? ভাই, শরীয়তের এই ভুল ব্যাখ্যাটা আপনারা করবেন না। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিলেন না। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করছেন যে যখনই আল্লাহর নবীর কাছে কেউ কোনো জিনিস চাইতো, আল্লাহর নবী তাকে কোনো দিনই ফেরত পাঠাতেন না যতক্ষণ অবধি তাকে কিছু দিয়ে না দিতেন। একজন ব্যক্তি এসে আল্লাহর নবীকে বললেন আমি ইসলাম কবুল করে নেব, শর্ত হচ্ছে একটা, ওই যে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে এতগুলি ছাগল চড়ছে, মেষ চলছে, চড়ছে, ওই সমস্ত ছাগল যদি আমাকে দিয়ে দেওয়া হয় আমি ইসলাম কবুল করে নেব। আল্লাহর নবী বললেন যাও, ওই সমস্ত ছাগল তোমারই। সেই ব্যক্তি নিজের গ্রামে গেলেন এবং বললেন এই শোনো, মুহাম্মদ যেটা বলে ওটা তোমরা মেনে নাও। কেননা সে যখন দান করে তখন এটা ভয় করে না যে আমি গরিব হয়ে গেলাম। আল্লাহর নবী গরিব ছিলেন না ভাই, আল্লাহর নবী গরিব হতে পারেন যেই নবীর শিখানো দোয়া হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। কি এর মানে? আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আমাদেরকে এই দোয়া শিখিয়েছেন। ফরজ নামাজের পরে এই দোয়া আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়া করতে হবে কি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, আল্লাহ তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করিও, হারাম রুজি বাদ দিয়ে, এবং তুমি ছাড়া অন্য কাউরি মুখোপেক্ষী আমাকে বানায়ো না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহর নবী শিখিয়েছেন আল্লাহর কাছে চারটি জিনিস চাও, চারটি জিনিসের মধ্যে শেষ নম্বর জিনিস ওয়াল গিনা, দারিদ্রতা নয়, দারিদ্রতা মোচনের জন্য সচ্ছলতা চাইতেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
আসসালামু আলাইকুম। শেখ, প্রোগ্রাম পরে ফোন করছি।
প্রিয় ভাই, বর্তমান পরিস্থিতি বড়ই জটিল।
বামুহা, বামুহা
আপনি চাঁদের মোড়ে থেকে বাম দিকে বামুহা গ্রাম।
চাঁদের মোড়ে দাঁড়াতে বলেন।
না, টোল ট্যাক্স চাঁদের মোড়।
আমরা যে সমস্ত বিষয়গুলি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে শুনেছি, অনেক জিনিসের আমাদের একটা ভুল ধারণা আছে।
চাঁদের মোড়টা হচ্ছে টোল ট্যাক্সটা যেটা আছে আয়রন ব্রিজের কাছে। আর আপনি কোন দিকে
তার মধ্যে একটা যে আল্লাহ নবী গরিব ছিলেন। আচ্ছা বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের ময়দানে,
তো আপনি আয়রন ব্রিজ পার করে টোল ট্যাক্স পার করে যেটা মোড় আছে
যুদ্ধের ময়দানে শত্রুদের কাছ থেকে যতগুলো সামগ্রী মুসলমানদের হাতে আসতো, যা আসতো, অস্ত্র, ধন সম্পদ, ঘোড়া, উট, যা আসতো, 5 ভাগের 1 ভাগে পেয়ে নিতেন আল্লাহ নবীর খাতে।
চাঁদের মোড়।
পুরো যুদ্ধতে যতগুলো উট, যতগুলো ঘোড়া, যতগুলো অস্ত্র আসতো, 5 ভাগের 1 ভাগে পেয়ে নিতেন কে? আল্লাহ নবী। তার খাতে যেত, আল্লাহ নবীর খাতে। বাকি 4 ভাগ ভাগ হতো সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে। ভাই, এই ভাগটা কিন্তু কম নয়। 5 ভাগের 1 ভাগে পেয়ে নিতেন কে? আল্লাহ নবী। আর 4 ভাগ যেত কোথায়? সমস্ত সাহাবায়ে কেরাম 4 ভাগ ভাগ করতেন। এই সংখ্যাটা কি কম? তারপরে ওই ঘটনা কেন যে আল্লাহ নবীর বাড়িতে চুলা জ্বলতো না? আসল ঘটনা হচ্ছে আল্লাহ নবীকে এত দান করতে হতো যে বাড়িতে কিছু টিকতো না। যেই ব্যক্তি 100টি উট কুরবানি করেন সেই ব্যক্তি গরিব হতে পারে না? এই ব্যাখ্যা এটা নয়। আসল ব্যাখ্যা হচ্ছে আল্লাহ নবী দারিদ্র ছিলেন না, বরঞ্চ আল্লাহ নবীকে এত দান করতে হতো যে দান করার কারণে আল্লাহ নবীর বাড়িতে কোনো জিনিস টিকতো না। অনেক হাদিস আপনারা শুনেছেন। আম্মা জান আয়েশা বলছেন, আমাদের কাছে একটি মাত্র খেজুর ছিল। কি ছিল? একটি মাত্র খেজুর ছিল। আমি অপেক্ষা করছিলাম আল্লাহ নবী আসবেন, তাকে দেব। আল্লাহ নবী এলেন, তিনার হাতে আমি খেজুরটি তুলে দিলাম। ইতিমধ্যে একজন মা তার সন্তানকে নিয়ে উপস্থিত হলেন। আল্লাহ নবীকে আমি আল্লাহ নবীর জন্যই রেখেছিলাম সেটা। আল্লাহ নবী আসা মাত্রই আমি দিলাম একটি খেজুর। আল্লাহ নবী খাবো খাবো অবস্থায় একজন সায়েল, একজন ভিখারি মা আল্লাহ নবীর কাছে চেয়ে বসেন, আল্লাহ নবী ওটাই দিয়ে দিলেন, যাও। আচ্ছা বলেন তো, আমার আপনার পরিস্থিতি এরকম হতে পারে? বাড়িতে আর কোনো খাবার নেই, একটা খেজুর ছাড়া। তার মানে আপনি ভাবতে পারেন কত আন্তরিকভাবে তেনারা দান করতেন। এই ব্যাখ্যাটা আমি আপনাদেরকে একটু অতিরিক্ত করে দিলাম। আল্লাহ নবীর ব্যাপারে এই ধারণা নয়। আরে যেই নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতাল লিল আলামিনের টাইটেল দিয়েছেন, তার হাতে আজম আরবের সালতানাত, হুকুমাত, রাষ্ট্র দিয়ে দিয়েছেন, তিনি দরিদ্র হবেন না? তিনি দরিদ্র ছিলেন না। কিন্তু হ্যাঁ, তিনি দুনিয়াবি ভোগ বিলাসের ব্যবস্থা, দুনিয়াবি ভোগ বিলাসের চাহিদা করতেন না। আমি কয়েকবার একটি হাদিস আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ নবী একটি পাটিতে শুয়েছিলেন, খালি গতরে পাটিতে শুয়েছিলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পিঠে কাটা কাটা দাগ দেখে বলছেন, আল্লাহ নবী আপনার পিঠে কাটা কাটা দাগ, আপনি হচ্ছেন আমাদের খলিফা, আমাদের আমির, আমাদের নেতা। আমি রোম সাম্রাজ্যের রাজা বাদশাদেরকে দেখেছি, পারস্য সাম্রাজ্যের রাজা বাদশাদেরকে দেখেছি, আমি দুনিয়ার বড় বড় রাজা বাদশাদেরকে দেখেছি, তারা সোনার চামচে খায়, তারা চাঁদির ঘটিবাটি ব্যবহার করে, তাদের বড় বড় পালঙ্ক আছে, বড় বড় তাদের সিংহাসন আছে। আল্লাহ নবী এত কিছু নয়, আপনার জন্য একটা নরম বিছানাও কি আমরা তৈরি করব না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমারকে বলেছিলেন, উমার লাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা। উমার, তুমি যাদের গল্প শোনালে, সোনার চামচ আর চাঁদির ঘটি বাটি ব্যবহার করে, এদের জন্য দুনিয়াই সব কিছু আর আমাদের জন্য আখিরাতই সব কিছু। এটাই তো ছিল আল্লাহ নবীর শিক্ষা। আল্লাহ নবী দুনিয়ার ব্যাপারে কোনো চাহিদা আল্লাহর কাছে কিছু রাখেননি। আপনি একবার ভেবে দেখেন, যেই আল্লাহর নবীর দুয়াতে আল্লাহ তাআলা চাঁদকে দুভাগে ভাগ করে দিয়েছিলেন, সেই আল্লাহ পৃথিবীর সমস্ত সাম্রাজ্য, সমস্ত ধন সম্পদ আল্লাহ নবীর পায়ের নিচে রেখে দিতে পারতেন না? এটা পারতেন না তো ছোট কাজটা? কিন্তু না, আল্লাহ নবী কোনোদিন চাননি এটা, কোনোদিন এটা চাননি। আমাদের মধ্যে অনেক ভাইয়ের আবার এই কথা দ্বারা অনেক সময় এই ব্যাখ্যা আছে, টাকা পয়সা ইসলামে ভালো নয়। না, আমার একটা বক্তব্য আছে, দেখবেন, সচ্ছলতা অর্জন করুন, দারিদ্রতাকে দূরে সরান। দেখবেন একটা ইসলাম কোনো দিনই আপনাকে ফকিরি জীবনযাপন করতে বলেনি, না, কোনো দিন আপনাকে বলেনি ইসলাম যে আপনি ফকিরিন্তি জীবনযাপন করেন। আজকে আপনার ছেলের অসুস্থতার জন্যে যদি আমাদেরকে ওই মসজিদের বাইরে যদি চাদর ধরতে হয়, আপনার প্রয়োজন মেটানোর জন্য যদি চাদর ধরতে হয়, তো ইসলামের প্রয়োজন আপনি কখন মেটাবেন? আপনার জন্য যদি দরে দরে আমাদেরকে চেয়ে বেড়াতে হয়, তো ইসলামের চাহিদা আপনি কখন মেটাবেন? ইসলাম কোনো সময় এই রকম ব্যবস্থা আপনাকে অবলম্বন করতে বলেনি যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেয়ে চাইবেন না, বরঞ্চ ইসলামের সচ্ছলতা দেখুন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জামাই, তাবুকের যুদ্ধতে যা দুয়ার দিলেন, তারপর আল্লাহর নবী বলছেন যথেষ্ট নয়। তো উসমান বাড়ি গিয়ে 20,000 স্বর্ণ মুদ্রা এইরকম করে নিয়ে চলে এসেছেন, এইরকম করে 20,000 স্বর্ণ মুদ্রা দিয়ে আল্লাহর নবী বসে আছেন, আল্লাহ নবীর পোঁছাতে ঢেলে দিয়েছেন এরকম করে। তো আল্লাহ নবী এইগুলোকে লাড়ছেন, ওপরে ওপরে উঠাচ্ছেন, ছুটছেন সোনার কয়েন, তাবুকের যুদ্ধের দিন ছুটছেন, তখন এইরকম করে উপরে উঠাচ্ছেন আর ফেলছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমানের জন্য বলছেন যে উসমান আজকে যা কাজ করলো, এরপরে উসমান যাই করুক উসমানের কোনো ক্ষতি হবে না। মানে উসমান যেই কাজই করুক উসমান জান্নাতি।
এতটা আল্লাহ নবীকে খুশি করেছিলেন কি দিয়ে? অর্থ দিয়ে। অর্থ দিয়ে আল্লাহকে খুশি করানো যায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাকারের জন্য বলেছিলেন, আবু বাকার শোনো, দুনিয়াতে যে যা আমার উপকার করেছে আমি এই দুনিয়াতেই তার বদলা দিয়ে দিয়েছি, যে যা আমার উপকার করেছে, কিন্তু আবু বাকার তোমার বদলাটা দেওয়া হয়নি। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। আল্লাহ নবীকে আবু বাকার বলছেন যে আল্লাহ নবী, আমি এবং আমার সম্পদ সব তো আপনারই প্রপার্টি, আমি কার, আমার সম্পদ কার, সবই তো আপনার। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আবু বাকারকে, আবু বাকার না, তোমারটা পরিশোধ করা হয়নি, পরিশোধ করবো হাসরের মাঠে। আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লেগেছিলেন এই সৌভাগ্য, এই রকম কথা শুনে। প্রিয় ভাই, মনে রাখবেন, আমি আপনাদেরকে যে কথা বলছিলাম, ইসলাম কোনোদিনই দারিদ্রতা বা এই দাঁড়ে দাঁড়ে চাওয়ার যে একটা সিস্টেম আমাদের মধ্যে তৈরি হয়েছে, ইসলাম কোনোদিন এগুলোকে সাপোর্ট করে না। কোরআনের বিভিন্ন আয়াত আপনি পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। স্পষ্ট আল্লাহ বলেছেন। সূরা জুমার শেষ রুকুটা পড়িয়েন আপনি। জুমার নামাজ হয়ে গেল, জুমার আজান হলো, জুমার নামাজ পড়লে, জুমার নামাজ যখন শেষ হয়ে গেল তখন কি করো? রুজি অনুসন্ধান করো। এটাই হবে আমাদের জন্য মূল টার্গেট। আল্লাহ নবীকে দারিদ্রতা বা দরিদ্র বলে আখ্যায়িত করিয়েন না। যাই হোক, আমি আমার আলোচনা শেষ মুহূর্তে যে কথা আপনাদেরকে আবার বলতে চাইছিলাম, আমি যেখান থেকে শুরু করেছিলাম, শাওয়াল মাসের 6টি রোজা অবশ্যই আমরা করবো ইনশাআল্লাহ। বিনিময় আল্লাহ নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি শাওয়াল মাসের 6টা রোজা করবে, 6টি রোজা রাখবে রমজান মাসের সহিত, তাহলে কি হবে? এক বছর সিয়াম পালন করার সমান নেকি পেয়ে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই নেকি অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত দূরে উনি বললেন? কত দূরে?
দূরে বললেন উনি আসছেন, রাস্তায় আছে, দূরে আছেন। মাশাআল্লাহ।